রাজশাহী সিল্ক আজকে কি কি ডিজাইন আসছে আগে দেখাই, আর লাগে খালি নিয়ে নিবেন, ঠিক আছে? জাল লাগে খালি নিয়ে নিবেন। রাজশাহী অনেক পানা, অনেক পানা,
এটা আসিল একটু কাটছেন আর কি, সবটা দিয়ে দিছি।
হ্যাঁ দিয়ে দিছি। Colour hundred percent guarantee, guarantee দিয়ে সেল করবে। হবে সেটের, অনেক সুন্দর, অনেক সুন্দর রাজশাহী সিল্ক। যার লাগে সিল্ক, যার লাগে খালি নিয়ে নিবেন রাজশাহী সিল্ক। এই রাজশাহী সিল্ক যার লাগে খালি নিয়ে নিবেন, যার লাগে রাজশাহী সিল্ক নিয়ে নিবেন। এগুলো সুন্দর ডিজাইন, সুন্দর, অনেক সুন্দর, মাত্র বারোশো টাকা, ঠিক আছে? বিশেষ ডিসকাউন্টে দিয়ে দিব রাজশাহী সিল্ক। যা মানে এটা কেমন কথা, এই যে সিল্ক যার লাগে খালি নিয়ে নিবেন। সালোয়ারটা হচ্ছে এক কালার, অনেক সুন্দর একটা ম্যাচ। এটা সালোয়ারটা সেটের আসছে, প্রত্যেকটা সালোয়ার সেটের আসছে। গিফট পাইবা, সবাইকে গিফট দিব। রাজশাহী সিল্ক বিশেষ লালটা আসছে হচ্ছে গিয়ে আপনার এই উন্নাটার দুই সাইডে অনেক। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে আপনার সিল্কগুলা নিয়ে নিবেন আপনারা, যারা লাগে নিয়ে নিবেন, যারা হোলসেলে ব্যবসা। এটা যেটি উন্না বড় ওগুলোর সাইড থেকে কাপড় আইছে, ঠিক আছে? অনেক ধন্যবাদ জাকির ভাই।
পরের বার দাম কম আটশো।
এটা বানাইলে ফুটটা থাকবই টাকা। রাজশাহী সিল্কের থ্রি পিসটার দাম পাঁচ সাত উন্নাটা হবে মাত্র তিনশো টাকা। এটা দেখাই দিলাম। তো এটার প্রাইস হচ্ছে এটা পাঁচ সাত, পাক্কা পাঁচ সাত উন্না।